হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমাদের একেবারে সর্বশেষ পরীক্ষা বলতে পারো থার্ড সেমিস্টারে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের কিন্তু একেবারে এইসি ইংলিশ, অনেকে কলেজগুলোতে এটা এলসিসি ইংলিশ নামেও পরিচিত। তো তোমাদের এইসি কম্পালসারি ইংলিশ কিন্তু এটা অ্যাকচুয়ালি সাবজেক্ট কোড, হ্যাঁ, যেটা রয়েছে তোমার হচ্ছে U E N G A E L two zero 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 two, এটা কিন্তু পেপার কোড তোমাদের রয়েছে, ঠিক আছে। যেটা হচ্ছে লিটারেসি, তোমার হচ্ছে অ্যাপ্রিসিয়েশন স্কিল, ঠিক আছে, লিটারারি অ্যাপ্রিসিয়েশন স্কিল এটা রয়েছে। থার্ড সেমিস্টারে তোমাদের চারটা টপিক রয়েছে টোটাল সিলেবাসে। সেই চারটা টপিকের মধ্যে the bed and the blue umbrella, এই যে প্রথম দুটো টপিক আছে, এখানে বলা হয়েছে এই দুটো টপিক থেকে ছটা কোয়েশ্চেন্স আসবে। আবারও বলছি, বলছে three questions, three short questions to be answered out of six questions provided covering the two text equally. তোমার এখানে বলছে the bed and the blue umbrella, এই যে the bed and the blue umbrella আছে, এই দুটো কিন্তু খুব ভালো করে পড়বে। তার কারণ মনে করো তোমরা যদি এবার কেউ মনে করো যে একটা টপিক খুব ভালো করে পড়েছে, এবার সাপোজ মনে করো the bed and the blue umbrella, এই দুটো টপিকের মধ্যে দেখা গেল কেউ দ্য বেডটা খুব ভালো পড়েছো, তাহলে দ্য বেডটাই খুব ভালো করে পড়ে যাও, কিন্তু সেখান থেকে তিনটা প্রশ্ন তোমাকে লিখতে হবে। এখানে টোটাল বলেছে দুটো টপিক আছে, সেই দুটো টপিক থেকে সর্বমোট কোশ্চেন আসবে ছখানা, এবং সেই ছটার মধ্যে তুমি বেছে নিয়ে যে কোনো তিনটে প্রশ্নের উত্তর লিখতে পারবে। যাদের একেবারেই পড়া হয়নি, একেবারে শেষ মুহূর্তে যারা ভাবছো কালকে আগামীকালকে এক্সাম কিন্তু আজকে পড়ে যাচ্ছ, এই সময় ঠিকঠাকভাবে পড়া হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো একেবারে প্রেশার নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা দ্য বেডটা বা the blue umbrella যেটা ভালো লাগে তোমাদের সেটা তোমরা পড়ে যেতে পারো, ঠিক আছে, এটা কিন্তু অপশন রয়েছে তোমাদের। এবং ইউনিট নাম্বার টু যেটা রয়েছে সেখান থেকেও তোমাদের দুটো টপিক রয়েছে, একটা প্রোগ্রেস এবং রাইজিং অফ the moon. এবার এই দুটো টপিক থেকেও একইভাবে কিন্তু তোমাদের টোটাল ছটা প্রশ্ন করা হবে। এই ছটা প্রশ্নের মধ্যে তোমাদের সর্বমোট তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। যারা প্রথম থেকে পড়েছো দুটো টপিকই তাদের ক্ষেত্রে কোনো ব্যাপার নয়, কিন্তু যারা একেবারে শেষ মুহূর্তে আজকাল পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো প্রোগ্রেস এবং the rising of the moon থেকে তোমার যে কোনো একটা পছন্দ মতো তুমি পড়ে যেতে পারো। আমার মনে হয় রাইজিং অফ the মুনটাই মনে হয় বেশি সোজা হবে মেবি, ঠিক আছে। তোমরা পড়েছো, তোমাদের বিকি স্যার পড়িয়েছে, মৌমিতা ম্যাডাম পড়িয়েছে, তো তোমরা জানো সেটা, কেননা সারা বছর ধরে আমাদের প্রচুর ক্লাস হয়েছে এইসি ইংলিশের উপরে। মৌমিতা ম্যাডামও প্রচুর ক্লাস দিয়েছে, বিকি স্যারও প্রচুর ক্লাস দিয়েছে, ইউটিউবের থ্রুতে আমরা লাইভ ক্লাসও নেওয়াইছি।
এবং সেখানে তারা কিন্তু প্রচুর ক্লাস দিয়ে রেখেছে তোমাদের যেন কোনো অসুবিধে না হয় এটার উপরে। তো তোমরা কিন্তু মানে লাস্ট মুমেন্টে তোমাদের পছন্দ মতো প্রথম দুটো থেকে the bed এবং the blue umbrella থেকে যে কোনো একটা টপিক পড়ে যাবে, অপরদিকে প্রোগ্রেস এবং the rise rising of the moon থেকে যে কোনো একটা টপিক পড়ে যাবে। তোমাদের সর্বমোট তিনটে প্রশ্ন যে লিখতে হবে প্রথম পার্টটা থেকে, মানে ইউনিট নাম্বার ওয়ান থেকে লিখবে তিনটে প্রশ্ন, ছখানা প্রশ্নের মধ্যে প্রতিটা প্রশ্নের জন্য পাঁচ করে নাম্বার থাকছে, সর্বমোট পনেরো নাম্বার তোমরা এখান থেকে ক্যারি করতে পারছো। একইভাবে দ্বিতীয় যে ইউনিটটা রয়েছে সেই ইউনিট থেকে কিন্তু তোমাকে পাঁচ নাম্বারে লিখতে হবে তিনটে প্রশ্ন, অর্থাৎ প্রোগ্রেস থেকে রাইজিং অফ the moon থেকে সর্বমোট ছখানা প্রশ্ন করা হবে। এখান থেকে কিন্তু তুমি তিনটে প্রশ্নের উত্তর লিখবে, তিন পাঁচা পনেরো নাম্বার। এই টোটাল তিরিশ নাম্বারের ওপরে কিন্তু তোমাদের থার্টি মার্কসের ওপরে কিন্তু এই যে পরীক্ষাটা, এই এক্সামটা কিন্তু হবে। ঠিক আছে, বোঝা গেল কি বললাম? তোমাদের সর্বমোট কতক্ষণ বললাম যে তিরিশ মার্কসের পরীক্ষা হবে এবং সময় যেটা নির্ধারিত তোমাদের করা হবে সেটা কিন্তু দেড় ঘন্টার পরীক্ষা হবে। এটা এটা কিন্তু ওয়ান আওয়ার থার্টি মিনিটসের পরীক্ষা হবে। এবং তোমাদের কিছুক্ষণ আগেই বিকি স্যার মেবি দুটো ক্লাস দিয়েছেন, একটা the bed and the blue umbrella. এখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়ে যাবে। যারা the bed পড়েছো তারা দ্য বেটের ভিডিওটা দেখে নাও, তাহলে কোন কোন প্রশ্নগুলো স্যার বলেছেন সেটা পড়ে যাবে। এবং the blue umbrella থেকেও স্যার কোন কোন প্রশ্নগুলো তোমাদের বলেছেন সেই সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়ে যাবে। ঠিক আছে, যারা আমাদের পেইড ব্যাচে জয়েন করেছো তাদের তো অলরেডি আগে থেকেই বলা হয়েছে, কিন্তু যারা পেইড ব্যাচে জয়েন করোনি তাদের ক্ষেত্রেও আমরা বলে দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়, তোমরা যেন পড়তে পারো এবং খুব ভালোভাবে পরীক্ষাটা দিতে পারো। তাহলে বোঝা গেল কি বললাম। আবার একইভাবে মৌমিতা ম্যাডাম কিন্তু দুটো ভিডিও আজকে প্রোভাইড করেছে সাজেশনের উপরে, একদম লাস্ট মানে লাস্ট মিনিট সাজেশনের উপরে, প্রোগ্রেসের মানে প্রোগ্রেসের উপরেও কিন্তু ম্যাডাম সাজেশন দিয়েছে, আবার রাইজিং অফ the মুনের ওপরেও কিন্তু ম্যাডাম সাজেশন দিয়েছে। দুটো টপিকের ওপরে সাজেশন দিয়েছে বিকি স্যার এবং দুটো টপিকের ওপরে সাজেশন দিয়েছে মৌমিতা ম্যাডাম। তাহলে এবার তোমরা মনে করো যারা প্রোগ্রেস পড়েছো তারা ম্যামের ওই প্রোগ্রেস ভিডিওটাই দেখে যাও ভালো করে, এবং ম্যাডাম কোন কোন প্রশ্নগুলো পড়তে বলেছে সেই সেই প্রশ্নগুলো পড়ে যাও। এবং যারা ভাবছো তা আমি রাইজিং অফ the moon পড়বো, তারা ম্যামের রাইজিং অফ the মুনের ভিডিওটা দেখে যাও। যার জন্য আমরা কিন্তু একসাথে ভিডিওগুলো দেইনি, আমরা কিন্তু একসাথে ভিডিওগুলো দেইনি এই কারণেই দেইনি যে তোমরা কিন্তু অনেকে আছে যারা একটা টপিক পড়ে যেতে চাও, তাহলে যারা the bed পড়ে যেতে চাও তারা দ্য বেটের ভিডিওটি দেখবে, যারা the blue umbrella পড়ে যেতে চাও তারা the blue আমব্রেলার উপরে ভিডিওটি দেখবে। এখান থেকে গেল প্রথম পার্ট ইউনিট নাম্বার ওয়ান চলে গেল। এবার ইউনিট নাম্বার টু থেকে যারা ভাবছো আমি প্রোগ্রেস পড়বো তারা ম্যামের প্রোগ্রেস ভিডিওটাই দেখে যাও, সেখানে কোন কোন প্রশ্নগুলো বলা হয়েছে গুরুত্বপূর্ণ সেগুলো তোমরা পড়বে। এবং রাইজিং অফ the moon থেকে তোমরা যে প্রশ্নগুলো যে যেই প্রশ্নগুলো মানে পড়তে চাও সেই সেই প্রশ্নগুলোই কিন্তু তোমরা পড়ে যাবে। আচ্ছা, আমাদের এই বছর কিন্তু একটা বুস্টার বলে একটা বই বেরিয়েছিল, মানে মানে তোমাদের এইসি কম্পালসারি ইংলিশের ওপরে, যেটা মৌমিতা ম্যাডাম এবং বিকি স্যার মিলেই দুজন মিলেই লিখেছে, এবং তোমরা অনেকেই সেই বইগুলো পারচেস করেছো, বইগুলো নিয়েছো।
তোমরা সেই বইগুলো থেকে পড়বে। এবং যারা এই বইটা নেওনি তাদের ক্ষেত্রে আমি বলবো তারা কিন্তু অবশ্যই আমাদের সেন্টারে যারা জয়েন করেছো তারা তো নোটসই অলরেডি পেয়ে গেছো। যারা এখনও পর্যন্ত কিছু করোনি তাদের ক্ষেত্রে আমি বলবো অ্যাটলিস্ট তোমরা সামারিগুলো পড়ে যাও ভালো করে, এবং সেখান থেকে যেন কোশ্চেন যে কোনো প্রশ্ন আসলে পারে যেন তোমরা লিখে আসতে পারো। আর যদি এই এইসি ইংলিশে পাস করতে হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ছটায় ছটা প্রশ্নই কিন্তু লিখে আসতে হবে এবং ভালোভাবে। যেহেতু পাঁচ নম্বরের প্রশ্ন, ইংলিশে একটু কম লিখলেও হয়ে যায়, কিন্তু কম লিখতে গিয়ে একেবারে হাফ পেজ লিখে দিয়ে বা চার পাঁচ লাইন লিখে দিয়ে চলে আসবে না, তাহলে কিন্তু হবে না। আমাদের প্রত্যেকটা যে বইয়ের মধ্যে যে প্রত্যেকটা নোটস, সেই প্রত্যেকটা নোটস কিন্তু অন্ততপক্ষে হাফ পাতার নোটস আছে, কোনো কোনো নোটস কিন্তু এক পাতারও আছে, যেগুলো তোমাদের পরীক্ষার খাতায় লিখলে পারে কিন্তু অলরেডি এক পাতা সেগুলো এক পেজ করে হয়ে যাবে। এবং এক পেজ মিনিমাম পাঁচ নম্বরের জন্য তোমাদের পরীক্ষার খাতা অনুযায়ী যদি বলি আমি এক থেকে দেড় পেজে সেই নোটটা কিন্তু দাঁড়াবে অবশ্যই, ঠিক আছে? তো সুতরাং স্যার এবং ম্যাডামরা যে ভিডিওগুলো প্রোভাইড করেছেন তোমাদের, সেই ভিডিওগুলো ভালো করে দেখো এবং তোমাদের প্রশ্নগুলো তোমরা জোগাড় করে ভালো করে তোমরা প্রিপারেশন নাও এবং খুব ভালো করে পরীক্ষা দাও। আমি আশাবাদী যে তোমাদের পরীক্ষা ভালো হবে। আর পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের পরীক্ষাটা কেমন হয়েছে। তো তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. Third সেমিস্টারের ভিডিওগুলো আমরা এখানেই সমাপ্ত করছি। এর পরবর্তী অর্থাৎ আমরা পনেরো তারিখের পর থেকে, মানে পনেরো তারিখ থেকে শুরু করে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত আমরা অ্যাডমিশনটা নিচ্ছি। আমাদের ফোর্থ সেমিস্টারে যারা স্টুডেন্ট অ্যাডমিশন নিতে চাচ্ছ তারা অবশ্যই, আমরা এই বছরও কোর্স ফিটা বাড়াচ্ছি না, আমরা এগারোশো নিরানব্বই টাকায় রেখে দিচ্ছি। এবং পরবর্তী যদি তোমরা জানুয়ারি থেকে কেউ অ্যাডমিশন নাও সেক্ষেত্রে কিন্তু আমাদের কোর্স ফিটা বাড়লেও বাড়তে পারে, কিন্তু যারা ডিসেম্বরের মধ্যে অ্যাডমিশন নেবে তাদের কিন্তু কোনোভাবেই আমরা কোর্স ফিটা বাড়ানোর চিন্তাভাবনা এখনও পর্যন্ত রাখিনি। আর একটা কথা যেটা বলার, প্রথম থেকে যারা অ্যাডমিশন নেবে ডিসেম্বর মাসের মধ্যে তাদের আমরা এমডিসিটা করে দেবো, নাহলে পরবর্তীতে লাস্ট মানে লাস্ট মুহূর্তে যে সমস্ত ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নেবে তাদের কিন্তু একদম শেষ মুহূর্তে আমাদের কাছে যদি সময় না থাকে এমডিসিটা তৈরি করার জন্য তাহলে কিন্তু আমরা সেটা তৈরি করতে পারবো না। তো আগের মানে ক্লাসগুলোতে ম্যাডামরা স্যারেরা হয়তো কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে সেভাবে কিছু বলেনি, কতক্ষণ তোমরা সময় পাবা সেগুলো সম্পর্কে হয়তো বলেনি, খালি কোশ্চেনগুলো সম্পর্কে বলেছিল, যার জন্য আমি এক্সট্রাভাবে ভিডিও করে তোমাদের কিন্তু এই বিষয়গুলো আমি বলে দিলাম যে কটা প্রশ্ন কোথা থেকে আসবে, কোথা থেকে কটা প্রশ্ন তোমাদের লিখতে হবে এবং মার্কস ক্যাটাগরিটা কেমন থাকবে না থাকবে সমস্ত কিছু আমি বলে দিলাম। তো তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। লিখে নাও নাম্বারটা একবার, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. দেখা হচ্ছে ফোর্থ সেমিস্টারের নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার হাজির হবো আমি এবং আমার পুরো team. Thank you so much, thanks for watching, after all thank you.